আমরা যারা অন্যের দোষ খুঁজে পাই, আমরা তখন বিচারক হয়ে যাই, আর যখন নিজে দোষ করি তখন উকিল হয়ে যাই। আসলে এই কথার মানে আপনারা যারা বুঝতে পারছেন কমেন্টের মাধ্যমে কিছু লিখে যাবেন। তো আজকে আপনাদের মাঝে কিছু কথা বলতে আসছি। সেই কথা হলো যে বাংলাদেশে আমরা সবাই নাগরিক, সবারই আমাদের কথা বলার অধিকার আছে। তো আজকে আমরা স্বাধীন, মুক্তভাবে কথা বলতে পারি। গত রাত্রে আমি একটা ভিডিও দেখলাম, আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনার উপদেষ্টা দরবেশ, ওনারা নির্জন কোনো দ্বীপে পলানোর সময় একটা ট্রলার ভাড়া করেন এবং ওই ট্রলারের মালিককে ওনারা একটা অ্যামাউন্ট দিতে চায় যে আমি আজকে তোমাদেরকে পনেরো লাখ টাকা দেবো, আজকে আমাকে তোমরা আমার নির্জন কোনো দ্বীপে একটা নাবাই দিয়ে এসো। এটা সদরঘাটের একটা কাহিনী, এটা কতটুকু বাস্তব জানি না, হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। তো ওই নৌকাওয়ালা কি করছে, সারা রাত দরবেশ এবং আইনমন্ত্রী আনিসুল হককে সারা রাত নদী দিয়ে ঘুরাইছে। ঘুরানোর পরে সকালে আবার ওই গন্তব্য স্থানে নিয়ে আসছে। আসলেও মানুষ এখনও অনেক ভালো মানুষ আছে, যারা অন্যায় করে তাদেরকে ধরাই দিচ্ছে। আপনাদেরকে স্যালুট জানাই যে এই কাজটা করছেন, আইনমন্ত্রী আনিসুল হক এবং দরবেশ সাহেবকে ধরাই দিছেন। তো আপনারা যারা এই দরবেশ ভক্ত ছিলেন এবং আইনমন্ত্রী যে কাজগুলা করছে তাদের পক্ষ আর নিয়েন না। আমাদের যেসব ভাইদের গুলি করে অর্ডার দিয়েছে এই আইনমন্ত্রী, যে সমস্ত কাজ করছে এটা মানুষের মধ্যে পড়ে না। আমরা স্বাধীন নাগরিক, স্বাধীনভাবে বাঁচতে চাই এবং সত্য কথাগুলোই বলতে চাই। আজকে আপনার দিক থেকে চিন্তা করেন তো, আপনি কোনো কথা বলতে পারেন কিনা, আপনি কোনোভাবে কোনো কিছু করে শান্তি পান কিনা।
আমি জানি অনেকে আমাকে অনেক কথাই বলবেন কমেন্টের মাধ্যমে, সমস্যা নাই, আপনারা বলবেন, কোনো প্রবলেম নাই। কমেন্টের মাধ্যমে সবারই মতামত প্রকাশ করার অধিকার আছে, খারাপ ভালো মন্দ সবাই মতামত প্রকাশ করবেন, তাহলেই বুঝতে পারবো যে আমরা স্বাধীনতা পেয়েছি এবং স্বাধীন এখন হয়ে গেছি। তো আজকে যারা এই দরবেশ এবং অবৈধ কাজ করে, যারা অবৈধভাবে দেশ শাসন করছে যারা, তাদের পক্ষ নিয়ে কথা বলবেন না। অন্যায়কে অন্যায় বলেন, ভালোকে ভালো বলেন। আমি এটাই আপনাদের কাছে আশা করি সবসময়, যেন আপনারা অন্যায়কে অন্যায় অন্যায় কথা বলবেন এবং ভালোকে ভালো কথাই বলবেন। দেখবেন যে আমরা দেশটাকে অবশ্যই আগায় নিয়ে যেতে পারবো। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি সচরাচর আপনাদের মাঝে কবুতরের ভিডিওগুলো দিয়ে থাকি, তো যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন।